আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, আজকে বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো মুরগিগুলার বাইরে ছেড়ে পালার একটা প্রক্রিয়া। সেই ছেড়ে পালবেন কী কী কারণে পারবেন সেই নিয়ে বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, ওয়েদার অবশ্য আলহামদুলিল্লাহ 2 দিন ধরে অবশ্য বৃষ্টি নাই। এই ফাঁকে কবুতরগুলা পুরোপুরি একটু রিল্যাক্সে আছে, দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ। এই যে রেসার আমার পেয়ারটা অবশ্য ওরা ভয়ে দৌড় দিচ্ছে, মাশাআল্লাহ। অনেকে সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন। আর অনেকে খোলামেলা। এই যে অরিজিনাল একটা ফিলব্যাক, এটা হচ্ছে অরিজিনাল ফিলব্যাকের বাচ্চা। আমি অনেকবার ভিডিও দেখাইছিলাম, মাশাআল্লাহ। বাচ্চারা আস্তে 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 তার সৌন্দর্য ফিরে ফিরে পাচ্ছে। খাবারের চাহিদাটা প্রচুর। একটা বিষয় হচ্ছে কবুতরগুলো যেহেতু বাইরে যায় না, ভিতরে থাকে, এই জন্য। আর একটা ফিলব্যাকের বাচ্চা, ওর পায়ের রঙগুলা কীরকম, এই যে পায়ের রঙগুলা একটু লাল টুকটুকে, ওর ঠোঁটটাও যেমন পায়ের রঙটাও এরকম। ও বাচ্চা অবশ্য একটা আপডেট নতুন একটা বাচ্চার সুন্দর আসছে। এই যে আমাদের লক্ষা, লক্ষাটা অবশ্য নটটা নিয়ে গেছে, লক্ষাটা ইতিম হয়ে গেছে। মুরগিগুলো অবশ্য খোলামেলা রয়েছে, দেখতে পাচ্ছেন। পানি খাওয়া শেষ, তারপর যেন ওদের চাহিদা পূরণ হচ্ছে না। পানি খাবার অবশ্য দিয়ে দেবো এখনই। ঘুঘুর খাঁচার নিচে দেখেন ডিম দেখা যাচ্ছে।
কি খাবার আছে? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, অস্ট্রেলিয়ান ঘুঘু। অস্ট্রেলিয়ান ঘুঘু অবশ্য বিক্রি হবে ইনশাআল্লাহ, যদি কোনো ভাই লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, দেওয়া যাবে। এই যে উপরে আছে, উপরে একটা বাচ্চা বড় হয়ে গেছে, ওর সাথে সাথে বড় হয়ে গেছে বাচ্চা এবং বড় অবশ্য চিনাই যান এখন। এখানে অবশ্য এক পেয়ার আছে, এখানেও এক পেয়ার আছে, ও দুই পেয়ার আছে। বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চার বড়গুলো অবশ্য চেনা যায় না। ওই যে আরেকটা, চারটে আছে, এখানেও চারটে বাচ্চা বড় হয়ে গেছে। অবশ্যই জায়গা সংকটের কারণে অস্ট্রেলিয়ান ঘুঘু বিক্রি করা হবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে। কবুতরগুলোর পানির পর অবশ্য তালাটা ভেঙে গেছে, নিচের অংশটা। এটা মুরগির যে পানি আমরা ব্যবহার করি সেটা অবশ্য তাদেরকে দিলাম। পানি তো খাওয়াইতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পানি খাচ্ছে। একটু ধাওয়া করতো মুরগিলে যাক। মুরগিলা বাইরের আঙ্গিনে অবশ্য ওরা কি মনে করে জানি না, ওরা ঢুকার জন্য চেষ্টা করে। সবাই অপেক্ষা রয়েছে, অপেক্ষা রয়েছে সবাই, দেখতে পাচ্ছেন দর্শক। খাবারের অপেক্ষায় চলে আসছে। কে খাবার পাও নাই? হ্যাঁ, ওরা মনে করছে যে খাবার দিচ্ছি, এই জন্য দৌড় দিয়ে চলে আসছে।
পা বিছড়ে খাবার খুঁজে পায় না। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই কলা বাগান, এই কলা বাগানটায় তাদেরকে আবদ্ধ করা হয়েছে, মানে এখানে আটকা রাখা হয়েছে। এখানে তারা সময় কাটায় এবং খাবার সংগ্রহ করে। ঘাস নাই, যদি ঘাস থাকতো এই মাটিতে, এই মাটি দেখতে পাচ্ছেন একবারে পরিষ্কার, যদি ঘাস থাকতো একবার খেয়ে ফেলতো, একটা ঘাসও নাই। কি শোনা যাচ্ছে? হ্যাঁ, ও শুনতে পারছে মনে হয়। এদের খাবারের প্রচুর চাহিদা, এত চাহিদা এদের, যদি এক বস্তা খাবার দেওয়া হয় আমার মানে পুরোপুরি খাওয়া শেষ করবে, আর সারাদিন খাওয়ার মধ্যে থাকে। এই জাতের মুরগি পাললে অবশ্য খাবারের প্রস্তুতি রাখতে হবে, বেশি বেশি খাবার দিতে হবে, বেশি বেশি খাবার সংগ্রহ করে রাখতে হবে, তাহলে এই সব মুরগি অবশ্য পালা যাবে। আজকে আবার এদিক দিয়ে বেড়া দিছি, দেখতে পাচ্ছেন নেটের বেড়া। এই যে এদিক দিয়ে আসে ওরা, এদিক দিয়ে আসে, আসে আবার ওদিক যায়। এই যে ওদের যাওয়ার পথ, এই যে ভিতরে ঢুকবে। এই জায়গাটা অবশ্য গর্ত করে ফেলছে, ঢুকার পথটা একবারে গর্ত করে ফেলছে। ওরা মনে করছে যে এই জায়গায় জানি অনেক খাবার আছে, সব গর্ত করে ফেলছে। আর এদিকে এসে হাজির হয়েছে, এই যে ভিতরে ঢোকার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে একটা পথ, এই পথ দিয়ে অবশ্য বেরোয়, এই পথ দিয়ে অবশ্য সন্ধ্যার আগ মুহূর্তে চলে আসে। সারাদিন বাইরে খাবার খায়, খাওয়ার পরে সন্ধ্যার আগ মুহূর্তে অবশ্য এই পথে ঢুকে, এই যে এই পথ দিয়ে ঢুকে। অবশ্যই মুরগি পালতে গেলে এইভাবে ব্যবস্থা করবেন, যাতে মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ডিম বেশি বেশি উৎপাদন করবে। দর্শক, ডিম বেশি উৎপাদন করার কিছু প্রক্রিয়া আছে, সেটা অবশ্য অবলম্বন করলেই মুরগিগুলো ডিম বেশি বেশি পাড়ার চেষ্টা করবে। যেমন এই একটা বেড়া দিছি, এই বেড়ার ধারে একটা পথ এবং বাইরে ঘাস, পালা, লতা, কেঁচো থেকে শুরু করে সব কিছু খায়। এরা খাওয়ার আবার ফের কোনো বাসি কুচি খায় না, যারা যে পায় সেই। কলার যে মুসাগুলা, এই যে কলা দেখতে পাচ্ছেন, এই যে কলার যে মুসা, কলার যে কুশি, এই কুশি অংশটাও অবশ্য এদের পেটে চলে যায়। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।